সাংবাদিক মুন্নি সাহা গ্রেপ্তার। সাংবাদিক মুন্নি সাহাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাত 9:30টার দিকে রাজধানীর কারওয়ান বাজারে তাকে আটক করে জনতা। পরে তেজগাঁও থানা পুলিশের একটি দল এসে তাকে উদ্ধার করে। বর্তমানে তিনি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে আছেন বলে জানা গেছে। রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসেন। তেজগাঁও থানা সূত্রে জানা গেছে, কারওয়ান বাজারের একটি ভবনের নিচে মুন্নি সাহাকে দেখতে পেয়ে আটক করে স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে। সেখান থেকে তেজগাঁও থানায় নিয়ে যাওয়া হয়। পরে রাত 10:30টার দিকে মুন্নি সাহাকে থানা থেকে মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। সর্বশেষ মুন্নি সাহা এক টাকার খবর নামের একটি অনলাইন পোর্টালের সম্পাদক ছিলেন। এর আগে তিনি দীর্ঘদিন এটিএন নিউজে সাংবাদিকতা করেছেন। এর আগে বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকতাও করেছেন মুন্নি সাহা। কিন্তু তার বিডিআর বিদ্রোহ হত্যা মামলায় হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগ করেছেন সাধারণ জনতা। এ কারণে তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেন স্থানীয়রা।